আজ নিউ মার্কেটের উন্নয়ন ফান্ড তুলমু ভাই।
উন্নয়ন না, আপনার চেইন আপগ্রেড ফান্ড। প্রথমে জামার দোকান, পরে মোবাইল কভার দোকান। Strategic move.
আপনি ভাবেন নিজেকে IMF।
ভাই, মহল্লার ঈদ গেট ফান্ড দিয়া দেন ভাই, ঈদ তো শেষ।
এরা আগামীতে চিন্তা করে।
চাঁদা না দিলে আমি রেগে যাই, হালকো রেগে গেলে ডিসকাউন্ট নাই। রেগে গেলে শুধু রঙই বাড়ে, বুদ্ধি না।
এই দোকান দিয়া ফান্ড শুরু, গেট বানামু হিরোদের নামে।
আমার নামে দিলে ছেলেরা সেলফি তুলবো। চা ভালো, এখন দোকানদারও ভালো হইব।
চা দিয়া পয়সা ওঠে না ভাই।
কাজে নামেন।
ভাই, রিক্সা পার্টস উন্নয়ন ফান্ড জাতির দায়িত্ব।
আমার রিক্সাই নাই ভাই।
তবু দেশ আছে, দেন।
Everyone gives, why won't you? If you don't give the toll, we will take you away. দেশ গর্ব, এক টাকায় এক পদক্ষেপ। আর এক কাপ চা পাইলেই উন্নয়ন ডাবল।
পরের সপ্তাহে বংশাল গিয়া তুলমু হাসপাতাল ফান্ড।
রোগী হয়ে যাইতেছে দোকানদাররাই। আজ তুলমু স্কুলের ফান্ড।
ভবিষ্যৎ গড়া শুরু এখানেই।
আপনার ভবিষ্যৎ যদি গড়ে, একটু ইংরেজি শিখেন। আপনারা কে? এখানে কেন?
আমরা সরকারি নাগরিক পার্টনারশিপ। বাচ্চারা, স্কুলের মাঠে নতুন চেয়ার দরকার, তাই ফান্ড লাগবে।
চেয়ার না স্যার, মার্কস দেন।
দেশের ভবিষ্যৎ তোমরা, তাই আজকে চাঁদা তুলতেছি।
আর কালকে ওরা আপনারে তুলবে থানায়।
হ্যাঁ। আমরা বাজারে না, উন্নয়নে আসছি। এটা স্কুল, বাজার না। ভাই, পালায়া যাই। এই প্রিন্সিপাল পুরান থান্ডারম্যান।
না, আমার hulk রেপুটেশন আছে।
স্যার,
ফান্ডের সাথে নাস্তা
ফ্রি।
আমি আপনাকে এখন সাসপেন্ড করব।
ভয় পাইও না বাচ্চারা, আমরা আবার আইবো ফোন ফাইনাল এক্সামের আগে।
তখন সিলেবাস নিয়ে আসেন।
বাচ্চারা, স্কুলের মাঠে নতুন চেয়ার দরকার, তাই ফান্ড লাগবে।
চেয়ার না স্যার, মার্কস দেন।
টাকা কম কিন্তু সম্মান বেশি। সম্মানটা প্রিন্সিপালের কঞ্চির নিচে আছিল।
পরের mission, bus stand development fund.
যেখানে ধোয়া সেখানে আপনি। আজ বাস স্ট্যান্ড উন্নয়ন ফান্ড তুলমু।
আপনি উন্নয়ন না, রিক্সা ড্রাইভারদের ভয় বাড়ান। ভাই, স্ট্যান্ড উন্নয়ন ফান্ড দিয়া যান, না দিয়ে কোনো যাওয়া নাই।
আমার বাস ভাঙা, তাই খালি ভাঙতি টাকা আসে।
ভাই, উন্নয়ন দরকার, না দিলে hulk রেগে যায়।
hulk ভাই, রাগ করলে তো হারাবেন।
ভাই, রাস্তা দাও, উন্নয়ন কাজ চলছে।
আপনি উন্নয়ন না, শুধু ট্রাফিক জ্যাম বাড়াচ্ছেন।
আর কোন কোন জায়গায় চাঁদা নিতে যাওয়া যায় ভাবার দরকার।
আরে দেশটাই চাঁদাবাজদের এত চিন্তা করেন না।
চাঁদা দেন, চাঁদা, আর সাথে ফান্ডের স্ন্যাক্স ফ্রি।
নিজেরই টাকা নাই, আবার দিব চাঁদা?
সবাই দিলে চাঁদা হয়ে যাব আমরা, দাদা।
ভাই, আপনি কম নিতেছেন, দেশ নেতার মতো 10% নিবেন।
না ভাই, আমি ইন্সপেক্টর না, উন্নয়নের হিরো।
ঠিক বলেছেন, ইন্সপেক্টর হলে হিরো কম, ক্যাওস বেশি।
পরের মিশন?
মহল্লার পার্ক ফান্ড।
যেখানে সব ঝুঁকি, সেখানে আপনার trademark swagger. Today I will raise the park development fund, brothers.
You are not in the park, you have descended into Dhaka's chaos.
Brother, we need funds for the bat and ball.
Where will we get the money? Will you leave the children alone?
দাদা, পার্কের বেঞ্চ আর গাছ লাগানোর ফান্ড দিতে হবে।
আমরা টাকা না, গল্প দিতে এসেছি।
আপনার গল্পের দাম বাড়াইতে হবে।
শান্ত, এইটা পার্কের ভদ্রতা।
ভদ্রতা ঢাকার স্ট্রিট ডগের হাতে।
চাঁদা না দিলে ফ্রি স্ন্যাক্স।
আমি চাঁদা না, চা দিই।
ভাই, চা দিয়ে উন্নয়ন হয় না।
আগামী লক্ষ্য ধরেন লুপারদের স্ট্র্যাটেজি।
আপনার লক্ষ্য শুধু কেওস।
দেখলেন, দেশের উন্নয়ন।
না, আপনার মিম উন্নয়ন হচ্ছে।
ভাই, উন্নয়ন হয় ট্রাফিক পরে সেকেন্ডারি।
ভাই, প্রাইমারি কেওস আপনার ট্রেডমার্ক।
দেশের উন্নয়ন এক টাকায় এক পদক্ষেপ।
আর এক।
আর গবাবেন।
এক গপ্প শুনলে ডাবল।
পরের মিশন মহল্লার ঈদ গেট ফান্ড।
যেখানে শুধু কেওস, সেখানে আমার পেশেন্স শেষ।